আজকের এপিসোড আরো বেশি ইনফরমেটিভ। জাহান্নামের ব্যাপারে শুনব। পুলসিরাত কি, কতটা লম্বা, জাহান্নামকে কোন অবস্থায় আনা হবে, জাহান্নাম কোথায় অবস্থিত। There are seven bridge of hell and Pulsirat is above all of them. অনেকে এত দ্রুত অতিক্রম করবে যেন বিদ্যুৎ ঝলকানি হয়, এমনকি এখনই চমকালো এবং অদৃশ্য হয়ে গেল। প্রত্যেকেই আল্লাহ করিমের ভয়ে কাঁপতে থাকবে। যখন তা শুকিয়ে যাবে তখন সপ্ত জমিনে আগুন ধাউ ধাউ করে উঠবে এবং তাদেরকে প্রজ্বলিত অঙ্গার বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আমি নিজে বয়ান করতে গিয়ে ডিফিকাল্টি ফিল হচ্ছে, তাহলে জাহান্নাম কেমন হবে? আল্লাহ আমাদেরকে সামান্য মুহূর্তের জন্য জাহান্নামে প্রবেশ না করাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, কেমন আছেন আপনারা? ওয়েব সিরিজ চলছে কিয়ামতের পরে আরো একবার আমরা উপস্থিত হয়েছি, আর আজকের এপিসোড আরো বেশি ইনফরমেটিভ। আজ আমরা কথা বলবো পুলসিরাত। এটি এমন এক ব্রিজ যার উপর দিয়ে মানুষ অতিক্রম করবে। অ্যামেজিং ব্রিজ, যখনই শুনি মস্তিষ্ক হতবাক হয়ে যায়। আর এর সাথে সাথে আমরা জাহান্নামের ব্যাপারেও শুনবো যে পুলসিরাত কি, কতটা লম্বা, এই ব্রিজের উপর দিয়ে মানুষের অতিক্রমের ফিলিংস কেমন হবে, অবস্থা কেমন হবে, জাহান্নামকে কোন অবস্থায় আনা হবে, জাহান্নাম কোথায় অবস্থিত, তার স্তর কতগুলো, জাহান্নামের শাস্তি কেমন, আর সেই আযাব কার উপর হবে এবং কত সময় পর্যন্ত হবে, অনেক কিছুই জানবো। সর্বপ্রথম আমরা পুলসিরাতের ব্যাপারে কিছু কথা বলি। দর্শক, পুলসিরাত একটি ব্রিজ। আপনারা বড় ব্রিজ দেখেছেন হয়তো, বড় বড় ব্রিজ আছে, আর দুনিয়াতে সেগুলোকে ইঞ্জিনিয়ারিং এর দৃষ্টান্ত বলা হয়। তবে এটি এমন এক ব্রিজ যা আল্লাহর কুদরতের নিদর্শন হবে, যাকে জাহান্নামের পিঠের উপর স্থাপন করা হবে। এখানে এটিও বলে যায় জাহান্নামের 7টি ব্রিজ আছে। There are 7 bridge of hell and PulSirat is above all of them. অর্থাৎ তাদের সবগুলোর উপর পুলসিরাত থাকবে। এই ব্রিজ চুলের চেয়ে অধিক চিকন, এটি অনেক চওড়া ব্রিজ হবে না, প্রশস্ততা এমন যে তার চুলের চেয়ে অধিক চিকন এবং তলোয়ারের চেয়ে অধিক ধারালো হবে। আর জান্নাতে যাওয়ার এটাই একমাত্র রাস্তা হবে। This is only way to enter in paradise. সর্বপ্রথম আমাদের প্রিয় নবী এর উপর দিয়ে অতিক্রম করবেন, অতঃপর নবী এবং রসুলগণ, অতঃপর উম্মতে মুহাম্মদী, এরপর অন্যান্য উম্মত অতিক্রম করবে। আর নিজেদের ভিন্ন ভিন্ন আমল অনুযায়ী মানুষ পুলসিরাতের উপর দিয়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন স্টাইলে অতিক্রম করবে। অনেকে তো এতটা দ্রুততার সাথে অতিক্রম করবে যেমন বিদ্যুতের একটি ঝলক হয়, এখনই চমকালো এবং অদৃশ্য হয়ে গেল। আর অনেকে তীব্র বাতাসের ন্যায়, কেউ এমন যেমন পাখি উড়ে যায়, অনেকে যেভাবে ঘোড়া দৌড়ায়, আর অনেকে যেভাবে মানুষ দৌড়ায়। এতটুকু পর্যন্ত নেককার লোকদের আলোচনা হলো, ইজি ট্রাভেল কারীদের আলোচনা হলো। কিন্তু এমন কিছু মানুষ হবেন যারা হাঁটুর উপর ভর করে, অর্থাৎ নিজেদের দেহকে হেঁচড়িয়ে হেঁচড়িয়ে যাবে, কেউ পিঁপড়ার মতো ধীরে ধীরে যাবে। আর পুলসিরাতের উভয় পাশে বড় বড় আংটা অর্থাৎ হুক লটকানো থাকবে, যার ব্যাপারে আদেশ হবে ওই হুক তাকে আটকে ফেলবে। তখন অনেকে আঘাত পেয়েও নাজাত লাভ করবে, আর অনেককে এটি জাহান্নামে ফেলে দিবে। পুলসিরাতের পার থেকে মানুষ এইভাবে নিচে পড়বে যেভাবে পতঙ্গ আগুনে পতিত হয়। আল্লাহ করিম তার রহমতে যাকে চাইবেন মুক্তি দান করবেন। অতঃপর ফেরেশতারা আম্বিয়ায়ে কিরাম এবং সম্মানিত শহীদদের শাফাআতের অনুমতি দেয়া হবে। সুতরাং সকলে ধারাবাহিকভাবে শাফাআত করবেন এবং মানুষকে জাহান্নাম থেকে বের করা হতে থাকবে। এমনকি তাকেও জাহান্নাম থেকে বের করে নেওয়া হবে যার অন্তরে অনুপরিমাণও ঈমান থাকবে। এই ব্রিজের উপর সবচেয়ে বেশি দ্রুত গতি সম্পন্ন মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা দাউদ আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামকে ইরশাদ করেন, হে দাউদ, তুমি কি জানো পুলসিরাতের উপর সবচেয়ে দ্রুত গতিতে অতিক্রমকারী কে হবেন? বললেন, যে আমার সিদ্ধান্তে সন্তুষ্ট রইল এবং তার জবান আমার জিকির দ্বারা সিক্ত ছিল। এই ব্রিজ দিয়ে অতিক্রমকারী সর্বশেষ ব্যক্তি পেটের উপর হামাগুড়ি দিয়ে অতিক্রম করবে। সে আল্লাহ করিমের দরবারে আরজ করবে, আমার এত সময় কেন লাগলো? আল্লাহ করিম ইরশাদ করবেন, তোমাকে আমি দেরি করাইনি, বরং তোমাকে তোমার আমল দেরি করিয়েছে। আচ্ছা, এই ব্রিজটি কতটা লম্বা, এর স্প্যান কতটুকু, আর এটি কত বড়, অর্থাৎ কত কিলোমিটার? নর্মালি মানুষ বলে যে অনেক লম্বা ব্রিজ বানিয়েছে অমুক দেশ, ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। এর ব্রিজের লেন্থ অর্থাৎ দৈর্ঘ্যের ব্যাপারে এসেছে যে তা 15,000 বছরের রাস্তা, অর্থাৎ 15,000 ইয়ার্ডস পর্যন্ত যদি ঘোড়ার আরোহী ঘোড়া চালায়, সে যতটুকু ডিস্টেন্স অতিক্রম করবে ততটা লম্বা এই ব্রিজ। কিন্তু একে কিভাবে বানানো হয়েছে? 5,000 ইয়ার্ডস যতটুকু দূরত্ব হয় তা খাড়া রাস্তা, অর্থাৎ তাকে উপরের দিকে চড়তে হবে, 5,000 বছর সোজা চলতে হবে, আর 5,000 বছরের পথ নিচের দিকে নামার পথ। আর একে সেই ব্যক্তি পার করতে পারবে যে ক্ষুধাভীতির কারণে দুর্বল এবং জীর্ণ হয়ে গেছে। প্রিয় দর্শক, পুলসিরাতের উপর মানুষের অনেক ভিড় হবে, খুবই ক্রাউড হবে। একটু চিন্তা করুন, সবাইকে অতিক্রম করতে হবে, কিন্তু সেখানে উম্মতে মুহাম্মদীকে একটি আলাদা আইডেন্টিটি দেয়া হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত পুলসিরাতের উপর চড়বে তখন আমার নিদর্শন লা ইলাহা ইল্লা আনতা হবে। এটিও পড়তে থাকুন। এটিও এসেছে পুলসিরাতে মুমিনের নিদর্শন এটি হবে রব্বি সাল্লিম, অর্থাৎ হে রব, নিরাপদে পার করাও, নিরাপদে পার করে দাও। যখন জান্নাতি জান্নাতে প্রবেশ করবেন তখন তারা আরজ করবে, হে আমাদের রব, তুমি কি আমাদেরকে ওয়াদা করনি যে আমরা জাহান্নামের উপর উপনীত হব? তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, তুমি তার উপর দিয়ে অতিক্রম করেছো এ অবস্থায় যে তা নিভানো ছিল। ইমানদারগণ এভাবে অতিক্রম করবেন যে তারা জাহান্নামের উত্তাপও অনুভব করবেন না ইনশাআল্লাহ। দর্শক, পুলসিরাত দিয়ে অতিক্রমকারী সেদিন এমন এক ব্যক্তি থাকবেন, এমন এক সম্মানিত আল্লাহ পাক এর নিকট তার অবস্থান ও মর্যাদা এমন হবে, যখন তার অতিক্রমের সময় আসবে তখন সমস্ত হাসরবাসীকে বলা হবে, তোমাদের চক্ষুকে অবনমিত করো। আপনি কি জানতে চান সেই ব্যক্তি কে হবেন? নবী পাক আলাইহিস সালাতু সালাম বলেন, যখন কিয়ামতের দিন হবে তখন এক ঘোষণা প্রদানকারী, একজন আওয়াজ প্রদানকারী বলবে, হে হাসরবাসী, তোমাদের দৃষ্টিকে নিচু করো, যেন হযরত ফাতেমা বিনতে মুহাম্মদ পুলসিরাত অতিক্রম করেন।
জি হ্যাঁ, এটি খাতুনে জান্নাত বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা, আমাদের প্রিয় নবীর যিনি প্রিয় আদরের কন্যা, জান্নাতি রমণীদের সরদার। আল্লাহ পাক আমাদেরকে তার ফুয়ুজাত দান করুক। Again very beautiful message. খাতুনে জান্নাত তো তার পর্দার অবস্থা এমন হবে যে হাসরের দিনও দৃষ্টিকে অবনমিত করা হবে। এখন এখানে আমাদের মা বোনদের ভাবা উচিত যারা দুনিয়ায় বেপর্দা করেন, আল্লাহ করুন এর থেকে শিক্ষা গ্রহণ করি। দর্শক, আমি আপনাদেরকে এমন কিছু আমল বলছি যা পালনকারীকে আল্লাহ পাক তার রহমতের পুলসিরাতের উপর অটলতা দান করবেন। যে ব্যক্তি এমন কোন দুর্বল ব্যক্তির প্রয়োজন বিচারক পর্যন্ত অথবা শাসক পর্যন্ত পৌঁছে দিবে, যে নিজের প্রয়োজন বিচারক পর্যন্ত পৌঁছাতে পারে না, কিয়ামতের দিন আল্লাহ করিম তাকে পুলসিরাতের উপর অটলতা প্রদান করবেন। অর্থাৎ দুর্বলদের সঙ্গ দিতে হবে, তাদের জন্য বৈধ সুপারিশ করা উচিত, তাদের জন্য চেষ্টা করা উচিত যেন তাদের সমস্যা সমাধান হয়ে যায়। কিন্তু আজ এমন অবস্থা বিদ্যমান নেই। পুলসিরাতের উপর অটলতা চাইলে এমন দুর্বল মানুষদের হেল্প করুন। এর বিপরীতে যদি কেউ অবৈধ সুপারিশ করে, সুপারিশের মাধ্যমে কোনো অনুপযুক্তকে জব পাইয়ে দেয় যেখানে কোনো হকদারের হক নষ্ট করা হয়েছে, তার পরিণতি এবং আযাবও এই সুপারিশকারী লাভ করবে। আল্লাহ করিম আমাদেরকে অবৈধ সুপারিশ থেকে, কারো হক নষ্টকারী কাজ থেকে আমাদেরকে মুক্তি দান করুক। নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেছেন, মানুষকে আমার সুন্নত শিক্ষা দাও, যদিও তারা অপছন্দ করে। আর যদি তোমরা পছন্দ করো যে চোখের পলক নাড়ানোর সময়টুকুও তোমাদেরকে পুলসিরাতে দাঁড়াতে না হয়, এমনকি জান্নাতে প্রবেশ করবে, তাহলে খোদার ধর্মে নিজ অভিমতে কিছুই বলবে না। সুন্নত শিক্ষা দানকারীও সৌভাগ্যবান। এছাড়া নিজের পক্ষ থেকে দ্বীনের মধ্যে এডিশন করা উচিত নয়। প্রিয় দর্শক, কিয়ামতের দিন সেই দুনিয়াদারকে আনা হবে যে দুনিয়াতে আল্লাহ পাকের হক আদায় করেছে। তার সম্পদ তার সামনেই থাকবে, আর পুলসিরাত দিয়ে অতিক্রমের সময় যদি সে ভারসাম্যহীন হয়ে পড়ে, তার সম্পদ তাকে বলবে, হেঁটে চলো, তুমি আমার ব্যাপারে আল্লাহ করিমের হক আদায় করে দিয়েছিলে। অতঃপর ওই দুনিয়াদারকে আনা হবে যে দুনিয়াতে আল্লাহর হক আদায় করেনি, তার সম্পদ তার কাঁধের উপর থাকবে। পুলসিরাত অতিক্রমের সময় যখনই সে ভারসাম্যহীন হয়ে যাবে, তখন তার সম্পদ তাকে বলবে, তোমার দুর্ভাগ্য, তুমি আমার ব্যাপারে রব করিমের হক কেন আদায় করনি? সে এই অবস্থাতেই থাকবে, এমনকি ধ্বংস এবং মৃত্যুকে ডাকতে থাকবে। এখন চিন্তা করুন, সম্পদও থাকবে আর সম্পদ পুলসিরাতের উপর সাহায্যকারীও হয়ে যাবে। কিন্তু তা কখন? যখন সেই সম্পদের হক আদায় করা হবে। আল্লাহ যদি সম্পদ দিয়ে থাকেন তার হক আদায় করুন। প্রথমত হালাল উপার্জন করুন, হালালভাবে ব্যয় করুন এবং পাশাপাশি তার জাকাত। যদি আপনি জমির মালিক হন এবং আপনার কাছে জমি থাকে, ফসল হয়, তাহলে ওসর আদায় করুন, যা ওয়াজিব বিষয়, তা পূর্ণ করুন, আল্লাহর রাস্তায় ব্যয় করুন, অতঃপর এই সম্পদ বরকতময় হয়ে যাবে। কিন্তু যদি সম্পদও থাকে, আল্লাহর হকও আদায় না করেন, তাহলে এই সম্পদ পুলসিরাতের উপর ধ্বংসের কারণ হতে পারে। দর্শক, যে ব্যক্তি কোনো মুসলমানকে কোনো মুনাফিক থেকে রক্ষা করবে, তাহলে আল্লাহ পাক কিয়ামতের দিন একজন ফেরেশতা পাঠাবেন যিনি রক্ষাকারীর মাংসকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আর যে মুসলমানকে বদনাম করার জন্য তার উপর অপবাদ আরোপ করবে, তো আল্লাহ করিম অপবাদ আরোপকারীকে পুলসিরাতের উপর ওই মুহূর্ত পর্যন্ত তাকে স্টপ করে রাখবেন, যতক্ষণ না সে তার বলা কথা থেকে ফিরে না আসবে।
আজ তো মিনিট লাগে না অপবাদ আরোপে। কারো থেকে শুনলো, তৎক্ষণাৎ বলে দিল সে এমনটি করেছে, এমনটি ভেবেছে, না তার থেকে কনফার্ম করেছে, না আমাদের কাছে কোনো প্রমাণ আছে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ অপবাদ ছড়িয়ে থাকে। চিন্তা করুন, মিথ্যা অপবাদ আরোপ করলে কিয়ামতের দিন আমাদের কি হবে? যদি পুলসিরাতে থামিয়ে দেওয়া হয়, যদি কেউ বলেও থাকে অমুক এমন করেছে, তাহলে আমাদের উপর তো আবশ্যক নয় যে আমরাও অপবাদ আরোপ করব। আমরা কি জানি, এটি তার এবং তার রবের বিষয়। আমরা যেন এটি বুঝতে পারি, পুলসিরাতকে যেসব লোক সফলভাবে অতিক্রম করতে পারবে না, তারা জাহান্নামে পতিত হবে। এখন আসুন শুনি জাহান্নাম কেমন হবে। আল আমান ওয়াল হাফিজ, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনে করুন যে এমন একটি শাস্তি, এমন এক পানিশমেন্ট, যখনই তার ব্যাপারে শুনি তো চিন্তায় পড়ে যায়, বুঝে আসে না যে কে সহ্য করতে পারবে। আমি শুধু কয়েকটি হাদিসের সারমর্ম বর্ণনা করছি। যখন কিয়ামতের দিন হবে তখন আল্লাহ পাক সমস্ত মানুষকে একটি মাটি অর্থাৎ নতুন ভূমিতে একত্রিত করবেন। অতঃপর ফেরেশতা নাজিল হবে এবং লাইন বানিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ করিম হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে বলবেন, জাহান্নামকে উপস্থিত করো। তিনি জাহান্নামকে এই অবস্থায় আনবেন। তাকে 70,000 শেকল দ্বারা টানা হবে, আর প্রতিটি শেকলকে 70,000 ফেরেশতা টানতে থাকবে। হঠাৎ তার শেকলগুলো ছুটে যাবে এবং জাহান্নাম তাদের হাত থেকে বেরিয়ে যাবে। যদি ফেরেশতারা তাকে পুনরায় না ধরে তাহলে তা হাসরের ময়দানে উপস্থিত মানুষকে পুড়িয়ে ফেলবে। কিন্তু ফেরেশতারা তাকে ধরবে। সে গর্জন করতে থাকবে, আমাকে আমার অধিবাসী দেয়া হোক, আমাকে আমার অধিবাসী দেয়া হোক, আমার মধ্যে বসবাসকারী লোক দেয়া হোক। যখন জাহান্নাম মানুষ থেকে 100 বছরের দূরত্বে থাকবে, 100 ইয়ার্স দূরত্বে অবস্থান করবে, তখন একটি গর্জন করবে, খুবই তীব্র আওয়াজের সেই গর্জন হবে। আর তা কেমন হবে, যার ফলে মানুষের অন্তর কেঁপে উঠবে। অতঃপর জাহান্নাম দ্বিতীয়বার গর্জন করবে, তখন প্রত্যেক নৈকট্যবান ফেরেশতা এবং নবী হাঁটু গেড়ে মাটিতে বসে পড়বে। তৃতীয়বার গর্জন করবে, তখন প্রাণ গলা পর্যন্ত চলে আসবে, মস্তিষ্ক কাজ করা ছেড়ে দিবে। বাস প্রতিটি ব্যক্তি নিজ নিজ আমলের কারণে বিচলিত থাকবে। এমনকি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম আরজ করবেন, তুমি আমাকে যেই খিল্লাত প্রদান করেছো, অর্থাৎ আমাকে খলিল বানিয়েছো, তার দোহাই দিয়ে আমি তোমার নিকট শুধু নিজের জন্যই প্রার্থনা করছি। হযরত মুসা আরজ করবেন, তুমি আমাকে যেই মুনাজাত অর্থাৎ কালাম করার সৌভাগ্য দিয়েছো, তার ওসিলা দিয়ে আমি তোমার কাছে শুধু নিজের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি। হযরত ঈসা রুহুল্লাহ আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম আরজ করবেন, তুমি আমাকে যেই সম্মান দিয়েছ তার ওসিলা আমি তোমার কাছে শুধু নিজের জন্য প্রার্থনা করছি। আমি হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য তোমার কাছে প্রার্থনা করছি না, যিনি আমাকে জন্ম দিয়েছেন। আপনারা একটু চিন্তা করুন, নবীদের এই অবস্থা হবে। আর সুবহানাল্লাহ, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আকা আলাইহি সালাতু সালামের শান কেমন হবে? এমন পরিস্থিতিতেও নবী পাকের মুখে এই আওয়াজ থাকবে, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত।
হে আল্লাহ, আজ আমি নিজের জন্য প্রার্থনা করছি না। নবী পাক সেখানেও আমাদেরকে স্মরণ করবেন। এই বিষয়টি ইসলামী আকীদার অন্তর্ভুক্ত। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম মাসুম, অর্থাৎ তাদের গুনাহ কল্পনা করা যায় না, আর তারা এক মুহূর্তের জন্য জাহান্নামে যাবেন না, বরং তাদের সুপারিশে তো মানুষকে জাহান্নাম থেকে বের করা হবে। তাহলে এই হাদিসে জাহান্নাম থেকে তাদের নিরাপত্তা প্রার্থনার অর্থ কি? সেদিন আল্লাহ পাকের মহত্ব এবং তার ক্রোধের গুণ এবং পরাক্রমশালিতা প্রকাশের ফলে হবে। সেই সময় অবস্থা এমন হবে যে প্রত্যেকেই আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে থাকবে। আমরা হাসরের ময়দানে জাহান্নামের আগমনের আলোচনা শুনলাম। এখন জাহান্নামের ব্যাপারে আরো কিছু চমৎকার তথ্য জেনে নিন। দর্শক, জাহান্নাম এমন একটি জায়গা যা আল্লাহ পাকের পরাক্রমশালিতা ও ক্রোধের প্রকাশস্থল। সেখানে তার ক্রোধ দৃশ্যমান হয়। যেভাবে তার রহমত ও নেয়ামতের কোনো শেষ নেই, সেভাবে তার গজব ও ক্রোধেরও কোনো সীমা নেই। জাহান্নাম আল্লাহ পাকের গজব এবং তার ক্রোধের খুবই ছোট সামান্য অংশ। কোরআন মজিদ এবং হাদিস শরীফে জাহান্নামের যেই সব গুণাবলী ও শাস্তি বলা হয়েছে, আমি সেখান থেকে কিছু আপনাদের সম্মুখে তুলে ধরছি, যাতে করে আল্লাহর তৌফিকে আমরা খারাপ আমল থেকে বাঁচতে পারি এবং কোনো অবস্থাতেই যেন এমন কাজ না করি যেন জাহান্নামে যেতে হয়। আল্লাহ পাক তার অনুগ্রহে জাহান্নাম থেকে রক্ষা করুন। হাদিস শরীফে এসেছে, যে বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম বলে, হে রব, সে আমার থেকে মুক্তি চাইছে, তুমি তাকে মুক্তি দাও। তাই জাহান্নাম থেকে মুক্তি চাইতে থাকুন, নিজেদের দোয়ায় অন্তর্ভুক্ত করুন। খুব চমৎকার দোয়া,
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। চাইতে থাকুন, তিনি বড়ই দয়ালু। এখন জাহান্নাম কোথায়? This is a big question. Hazrat Abdullah ইবনে মাসউদ বয়ান করেন, জান্নাত সবচেয়ে উঁচুতে সপ্ত আসমানে অবস্থিত, আর দোজখ সবচেয়ে নিচে সপ্ত জমিনে অবস্থিত। যখন কিয়ামত কায়েম হবে, তখন সমুদ্রকে বিদীর্ণের আদেশ দেওয়া হবে, তখন জাহান্নাম প্রকাশ পাবে, কেননা সমুদ্র জাহান্নামের পর্দা। অতঃপর জাহান্নাম থেকে আগুন বের হবে। যখন সেই আগুন জাহান্নামের প্রান্তে এসে ওই সমুদ্র পর্যন্ত পৌঁছবে, যা সকল সমুদ্রের সমুদ্র, তখন তাকে চোখের পলকেই শুকিয়ে ফেলবে। এই সমুদ্র সাত জমিন এবং জাহান্নামের মধ্যকার পর্দা স্বরূপ, অর্থাৎ এর মাধ্যমে একে লুকানো হয়েছে। যখন তা শুকিয়ে যাবে, তখন সাত জমিনে আগুন জ্বলে উঠবে এবং তাদেরকে প্রজ্বলিত অঙ্গার বানিয়ে দেবে। জাহান্নামের সাতটি স্তর রয়েছে, সাতটি গ্রেড আছে। এই সকল স্তরকে দারাকাতও বলা হয়। আর প্রতিটি স্তরের একটি দরজা আছে। প্রথম স্তর জাহান্নাম, দ্বিতীয় স্তর লাওয়া, তৃতীয় স্তর হুতামা, চতুর্থ স্তর সাঈর, পঞ্চম সাকার, ষষ্ঠ জাহিম এবং সপ্তম, যা সবচেয়ে লোয়েস্ট, সেটি হচ্ছে হাবিয়া। দোজখের প্রথম স্তরের নাম জাহান্নাম। অন্যদের তুলনায় তার শাস্তি সবচেয়ে কম। এই স্তরটি এই উম্মতের গুনাহগারদের জন্য নির্দিষ্ট। একে এজন্যই জাহান্নাম নাম করা হয়েছে যে এটি পুরুষ এবং নারীদের চেহারার দিকে তাকাবে এবং তাদের মাংস ভক্ষণ করবে। দোজখের সর্বশেষ স্তর হাবিয়া, আর এটি সবচেয়ে বেশি গভীর।
প্রিয় নবী বলেন, হা মিম যুক্ত 7টি সূরা আছে আর দোজকের দরজাও 7টি। বলেন, প্রত্যেক হা মিম যুক্ত সূরা কিয়ামতের দিন আসবে এবং এই সকল দরজাগুলোর এক একটি দরজায় দাঁড়িয়ে যাবে। আরজ করবে, হে আল্লাহ, যে ব্যক্তি আমার উপর ঈমান রাখত, আমার তেলাওয়াত করত, সে এই দরজা দিয়ে প্রবেশ করবে না। কোরআন এমন অসাধারণ কিতাব, কোরআনের তেলাওয়াত করতে থাকুন, সূরা হামিম তেলাওয়াত করতে থাকুন। জাহান্নামের গভীরতা কতটুকু? How deep is hell? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা প্রিয় নবীর দরবারে উপস্থিত ছিলাম। সে সময়ে আমরা একটি ভারী বস্তু পতিত হওয়ার আওয়াজ শুনলাম। নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেন, তোমরা কি জানো এটি কি ছিল? আমরা আরজ করলাম,
আল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
আল্লাহ করিম এবং তার রসুলই ভালো জানেন। ইরশাদ করেন, এটি সেই পাথর ছিল যাকে 70 বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। আজ গিয়ে তা এর গভীরে পৌঁছেছে। এতটা গভীর জাহান্নাম, কত বড়, কতটা বিস্তৃত, এর মাধ্যমে অনুধাবন করুন যে একজন জাহান্নামী ব্যক্তির কানের লতি থেকে তার কাঁধ পর্যন্ত যেই দূরত্ব হবে, জাহান্নামীদের দেহকেও এতটা বড় বানিয়ে দেওয়া হবে। 70 বছরের দূরত্ব হবে। জাহান্নামে রক্ত এবং পুঁজের উপত্যকা থাকবে। জাহান্নামে 70,000 উপত্যকা আছে। প্রতিটি উপত্যকায় 70,000 ঘাঁটি আছে। প্রতিটি ঘাঁটিতে 70,000 ঘর আছে। প্রতিটি ঘরে 70,000 কক্ষ আছে। প্রতিটি কক্ষে 70,000 কূপ আছে। প্রতিটি কূপে 70,000 অজগর আছে। আর প্রতিটি অজগরের চোয়ালে 70,000 বিচ্ছু আছে। নবী পাক আলাইহিস সালাতু সালাম একবার জিবরাইল আমিনকে ইরশাদ করেন, হে জিবরাইল, আমাকে জাহান্নাম এবং তার অবস্থা বলো। Tell me about hell. Jibrail Amin আরজ করলেন, আল্লাহ তাআলা 1000 বছর পর্যন্ত জাহান্নামকে জ্বালানোর আদেশ প্রদান করেন, এমনকি তা সাদা হয়ে গেল। স্মরণ রাখবেন দর্শক, আমাদের দুনিয়ার আগুন তো লাল হয়, আগুনকে এতটা জ্বালানো হয়েছে 1000 বছর পর্যন্ত তা হোয়াইট হয়ে গেছে। এরপর আদেশ দেয়া হলো তাকে 1000 ইয়ার্স আরো জ্বালানো হলো, এমনকি তা লাল অর্থাৎ রেড হয়ে গেল। অতঃপর আবার 1000 বছর জ্বালানোর আদেশ দেয়া হলো, তা কালো হয়ে গেল। জাহান্নামের আগুন একদম ব্ল্যাক, না তার শিখাই চমকায়, না তার উত্তাপ কমে যায়। সেই সত্তার শপথ যিনি আপনাকে হকের উপর প্রেরণ করেছেন, যদি জাহান্নামের সূচের ছিদ্র পরিমাণও যে ছিদ্র হয় তা কতটা ছোট হয়, যদি ততটুকু খুলে দেওয়া হয় তাহলে জমিনে থাকা সমস্ত সৃষ্টি তার উত্তাপে মারা যাবে। যদি জাহান্নামীদের শেকলের একটি আংটা, যা সম্পর্কে আল্লাহ তাআলা তার কিতাবে ইরশাদ করেছেন, তাকে যদি দুনিয়ার পাহাড়ের উপর রাখা হয় তাহলে তা বালুকণার মতো হয়ে যাবে আর সবচেয়ে নিম্ন স্তরের জমিনে জমা হবে। আল্লাহু আকবার, ইমাজিন করা যাবে না আযাব কেমন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম একবার প্রিয় নবী আলাইহিস সালাতু সালামকে আরজ করলেন, যখন থেকে জাহান্নামকে বানানো হয়েছে আমি হাসিনি। প্রিয় দর্শক, জাহান্নামে যত মানুষ থাকবেন জাহান্নাম তাদের জন্য কষ্টের কারণ হবে, তাদেরকে আযাব এবং কষ্ট দেওয়া হতে থাকবে। কিন্তু আপনি কি জানেন জাহান্নামে এমন একটি জিনিস আছে যার ফলে স্বয়ং জাহান্নামেরই কষ্ট হয়? জি হ্যাঁ, ফালাক নামক জাহান্নামের একটি কূপ আছে। যখন জাহান্নামের আগুন বাড়াতে হয় তাকে প্রজ্বলিত করা হয়, আর তার ফলে জাহান্নামের এত কষ্ট হয় যতটা মানুষের জাহান্নামের কারণে হয়ে থাকে। আল্লাহু আকবার। নবী করিম আলাইহিস সালাতু সালাম বলেছেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ।
অর্থাৎ এটি চিন্তা করুন যে দুনিয়াতে আজ কেমন কেমন আগুন এসেছে। এখন তো লোহার খণ্ড গলে যায়, যখন আমরা বড় বড় কারখানায় যাই তখন তথ্য নেই, তখন বলা হয় 1000 সেন্টিগ্রেড পর্যন্ত উত্তাপ হয়ে যায়, এর চেয়েও বেশি হয়ে যায়। যখন ভূপৃষ্ঠে আপনারা দেখেছেন হয়তো ভলক্যানো ফাটে, অগ্নি উৎপাত হয়, তখন হাজারো সেন্টিগ্রেড এর উত্তাপ পৌঁছে যায়। আশেপাশের সকল এলাকায় অদ্ভুত রকমের আবহাওয়া বিরাজ করে। কিন্তু প্রিয় নবী আলাইহিস সালাতু সালাম বলেন যে দুনিয়ার আগুন থেকে 70 টাইম অধিক ভয়ানক আগুন জাহান্নামের আগুন। যদি তাকে সমুদ্রের মধ্যে দুইবার চুবানো না হতো তোমরা তা থেকে উপকার লাভ করতে পারতে না, যা দুনিয়ার আগুন। সুবহানাল্লাহ, আল্লাহ একে এমন বানিয়েছেন, আমরা তার থেকে উপকার লাভ করছি। খোদার শপথ, এই আগুনই আযাবের জন্য যথেষ্ট। এটি আল্লাহর কাছে প্রার্থনা করে যে তাকে যেন পুনরায় জাহান্নামে ফিরিয়ে না নেওয়া হয়। দুনিয়ার আগুন জাহান্নামের আগুন থেকে মুক্তি কামনা করে। আল্লাহু আকবার। জাহান্নামে যাকে সর্বপ্রথম আগুনের পোশাক পরিধান করানো হবে সে হচ্ছে ইবলিস। ইবলিস তাকে নিজের দেহে রাখবে, তাকে টেনে হিসড়ে আনবে, আর তার সন্তানরা তার পেছনে পেছনে থাকবে। সেই সময় ইবলিস বলবে, হাই মৃত্যু। তার সন্তানরাও তাদের মৃত্যুকে ডাকবে, এমনকি তারা সবাই দোজকে পৌঁছে যাবে। তখন ইবলিস বলবে, হাই আমার মৃত্যু। তার সন্তানরাও বলবে, হাই আমাদের মৃত্যু। সে সময় তাকে বলা হবে, যেমনটি কোরআনে বলেছে, আজ একটি মৃত্যু কামনা করো না, আরো অনেক মৃত্যু কামনা করো। জাহান্নামীদের উপর আরো একটি শাস্তি এমন হবে, ক্ষুধা নিযুক্ত করা হবে। এই ক্ষুধা অন্যান্য আযাবের মতোই হবে যেগুলোতে সে শুরু থেকেই ছিল। তারা প্রার্থনা করবে, তখন তাদেরকে কি খাবার দেওয়া হবে? দড়ি থেকে খাবার দিয়ে তাদের প্রার্থনা পূরণ করা হবে। আর দড়ি কি? আরবের এক ধরনের বিশেষ বিষাক্ত ঘাস যা প্রাণীদের পেটে আগুনের অনুভূতি প্রদান করে, একদমই স্বাদহীন এবং খুবই ক্ষতিকর। এই দড়ি না তাদেরকে মোটা করবে, না তাদের ক্ষুধা নিবারণ করবে। তারা পুনরায় খাবার চাইবে, তখন তাদেরকে গলায় আটকে যাওয়া খাবার দেওয়া হবে। তাদের স্মরণ হবে, দুনিয়ায় খাবার আটকে গেলে তখন পানি পান করে গিলে ফেলতাম। So they will ask water, তারা পানি চাইবে, তখন লোহার বালতিতে উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে। যখন এই পাত্র তাদের চেহারার কাছে আনবে তখন তাদের চেহারা ঝলসে যাবে। আর যখন পানি তাদের পেটে প্রবেশ করবে তখন পেটের ভেতরে সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। তারা পরস্পর বলবে, জাহান্নামের দারোগাকে ডাকো। সুতরাং তারা নিজেরাই জাহান্নামের দারোগাকে ডেকে বলবে, তুমি তোমার রবের নিকট প্রার্থনা করো, শুধু একদিনের জন্য রব আমাদের আযাব হ্রাস করে দেয়। দারোগা বলবে, তোমাদের নিকট কি তোমাদের রসুল স্পষ্ট দলিল নিয়ে আগমন করেননি? তারা বলবে, কেন নয়। দারোগা বলবে, তাদের ডাকতে থাকো, আর কাফিরদের আহ্বান এমনিতেই পরিত্যাজ্য। অতঃপর জাহান্নামীরা বলবে, জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতা মালিককে ডাকো। সুতরাং তারা হযরত মালিককে ডেকে বলবে, হে মালিক, এখন আমাদের রব আমাদের ফয়সালা করে দিক। জাহান্নামীর আহ্বান এবং সাইয়্যিদুনা মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তর প্রদানের মাঝে হাজার বছরের দূরত্ব থাকবে। হাজার বছর পর হযরত মালিক বলবেন, তোমাদেরকে এখানেই থাকতে হবে। আল্লাহু আকবার।
আমার নিজের বয়ান করতেই অনেকটা কষ্ট হচ্ছে, তাহলে জাহান্নাম কেমন হবে? আল্লাহ আমাদেরকে সামান্য মুহূর্তের জন্য জাহান্নামে প্রবেশ না করাক। শরীরের যত বেশি অংশের মধ্যে আঘাত লাগে, কষ্টের অনুভূতি তত বেশি হয়। আর জাহান্নামী ব্যক্তির দৈহিক গঠন, তার যে বডি সাইজ হবে, তা আগুনের জন্য এত বড় বানিয়ে দেওয়া হবে যে তার একটি শিরা উহুদ পরিমাণ হবে। জাহান্নামীদের মাঝে সবচেয়ে হালকা আযাব তার উপর হবে, যাকে আগুনের জুতা পরিধান করানো হবে, আর তার যে লেস হবে, ফিতা হবে, সেটাও আগুনের হবে। এই জুতা পরিধানের ফলে কি হবে? তার মগজ টকবক করবে, আর সে মনে করবে আমাকেই সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, অথচ এটি সবচেয়ে লোয়েস্ট আযাব হবে। সবচেয়ে কঠিন শাস্তি যার উপর হবে তার ব্যাপারে ইরশাদ হয়েছে, কিয়ামতের দিন মানুষের মাঝে সবচেয়ে কঠিন শাস্তি তারই হবে যে নবী রসুল আলাইহিস সালাতু সালামদের গালি দিয়েছিল, অতঃপর যে সাহাবীকে গালি দিয়েছিল, যে মুসলমানকে গালি দিয়েছিল, যে দুনিয়াতে গীবত করে নিজ ভাইয়ের মাংস ভক্ষণ করেছিল। এখন চিন্তা করুন, যারা এই ধরনের গুনাহ করেন আমাদের তা থেকে বাঁচা উচিত। দর্শক, এই আকীদা জানা উচিত, বরং প্রত্যেকের তার উপর ঈমান রাখা উচিত। এক মুসলমান যতই গুনাহগার হোক না কেন, সে তার গুনাহের শাস্তি ভোগ করে অবশেষে আলটিমেটলি জান্নাতে যাবে। জাহান্নামে চিরকাল অবস্থান করা এটি মুসলমানদের জন্য নয়। হ্যাঁ, কাফেররা চিরকালের জন্য জাহান্নামে থাকবে, এক মুহূর্তের জন্য জান্নাতে আসতে পারবে না। জাহান্নামের দুটি দরজা আছে, একটির নাম জোয়ানিয়া আর অপরটির নাম বোরানিয়া। জোয়ানিয়া দরজা দিয়ে কেউ বাহির বের হতে পারবে না, তবে বোরানিয়া দরজা দিয়ে আল্লাহ পাক ওইসব গুনাহগার মুসলমানকে যারা জাহান্নামে যাওয়ার মতো কাজ করত তাদের মধ্যে যাকে চাইবেন শাস্তি দিবেন। অতঃপর আল্লাহ করিম ফেরেশতা, রসুল, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম এবং নিজ নেককার বান্দাদের মাধ্যমে যাকে চাইবেন শাফাআতের অনুমতি দিবেন। তারা শাফাআত করবেন, তখন গুনাহগার ওই অবস্থায় বের হবে যারা কয়লা হয়ে গিয়েছিল। তাদেরকে জান্নাতের খাইওয়ান নামক নহরের পাড়ে রাখা হবে, তাদের উপর সেই পানি ছিটানো হবে। তারা এভাবে সিক্ত হবে যেভাবে বন্যা হওয়া জমিতে বীজ অঙ্কুরিত হয়। যখন তাদের দেহ একদম ঠিক হয়ে যাবে তখন তাদেরকে বলা হবে নহরে প্রবেশ করো। তারা নহরে প্রবেশ করে গোসল করবে, সেই পানিকে পান করবে, বাহিরে বের হবে। এরপর তাদেরকে বলা হবে এখন জান্নাতে প্রবেশ করো। দর্শক, এখন আমি আজকের এপিসোডকে সমাপ্ত করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মৃত্যুকে একটি মেঘের ন্যায় আকৃতি দিয়ে পুলসিরাতের উপর দাঁড় করিয়ে দেওয়া হবে আর আহ্বান করা হবে, হে জান্নাতীরা। তারা ভীত অবস্থায় উকি দিবে, আবার যেন জান্নাত থেকে বের করে দেয়া না হয়। জিজ্ঞেস করা হবে, তোমরা কি একে চিনো? তারা আরজ করবে, হ্যাঁ, এটি তো মৃত্যু। এরপর আহ্বান করা হবে, হে জাহান্নামীরা। তারা আনন্দচিত্তে উকি দিবে, মনে করবে তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। জিজ্ঞেস করা হবে, একে কি চেনো? বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। অতঃপর একে জবেহ করার আদেশ দেওয়া হবে, তাকে পুলসিরাতের উপর জবে করা হবে। অতঃপর উভয় দল জান্নাতি এবং জাহান্নামীদের বলা হবে, যেই ঠিকানা তোমরা পেয়েছ এখন এখানেই চিরস্থায়ী হবে, এখানে কখনোই মৃত্যু আসবে না।
আল্লাহু আকবার! জান্নাতীরা কতটা আনন্দিত হবে, এখন থেকে চিরদিনের জন্য জান্নাতে থাকবো। কিন্তু জাহান্নামীদের কি অবস্থা হবে? দর্শক প্লিজ, জীবন এমনভাবে কাটাতে হবে আল্লাহ যেন সন্তুষ্ট থাকে। আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে আমাদের হেফাজত করুক আর আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাক।